গতকাল রবিবার বাংলাদেশের পাবনার ঈশ্বরদীর শহরে অবস্থিত লোকোমোটিভ ডিজেল কারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বাংলাদেশের রেলপথ মন্ত্রী বলেন, বিএনপির আমলে রেলের অনেক লোককে গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে চাকরিচ্যুত করে জনবলের সংকট সৃষ্টি করা হয়। প্রধানমন্ত্রী sekh hasina সেখান থেকে রেলকে টেনে তুলেছেন এবং রেল মন্ত্রণালয়কে পুনরুজ্জীবিত করেছেন।
bnp যে গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে রেলকে একেবারেই স্থবির করে দিয়েছিল, সেখান থেকে টেনে তুলেছেন এবং রেল লাইনকে, রেল মন্ত্রণালয়কে পুনরুজ্জীবিত করেছেন। এখন আমাদের শ্রমিক সংকট আছে, কারণ আমাদের দক্ষ জনশক্তি নাই। এখন আমরা চেষ্টা করছি দ্রুত।
এ সময় উপস্থিত ছিলেন রেল সচিব ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, railway মহাপরিচালক কামরুল হাসান, অতিরিক্ত মহাপরিচালক পার্থ সরকার, পশ্চিমাঞ্চল রেলওয়ের মহাব্যবস্থাপক Asim Kumar, Ishwardi diesel locomotive running শেডের জ্যেষ্ঠ উপসহকারী শাকির জামাল সহ railway ঊর্ধ্বতন কর্মকর্তারা। ঢাকা bangladesh থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.